আটেন আরো ওখানে ওখানে ভালো করে দিন ঠিক আছে বসেন এবার এখানে টাকা গণবেন মানুষ সবাই থেকে তাকিয়ে থাকবে কি আঙ্কাল না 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 বেঞ্চের তবে তোর ঘরে আরেক দাঁড়িয়ে থাকেন কি আপনারা কি দেখেন কি সুন্দর করে একটু বসা যায় না জায়গা তো কম নেই বসেন যেখানে জায়গা কখন ওখানে বসে যান বসেন আরে দাদা তাড়াতাড়ি করেন কি মেয়ে লোকের মতো কি করেন